বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা জাআলনি শাকুরা ওয়াজআলনি সাবুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। পড়েন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় একটা দোয়া করতেন, আল্লাহকে ডাক দিয়ে বলতেন, আয় আল্লাহ তাআলা, আল্লাহুম্মা জাআলনি শাকুরা, আপনি আমাকে শুকর গুজার বান্দা বানায়া দেন, সব সময় যেন আমি আপনার প্রশংসা করতে পারি। ওয়াজআলনি সাবুরা, আপনি আমাকে ধৈর্যশীল বানায়া দেন। ওয়াজআলনি ফি আইনি সগীরা, নিজের চোখে আপনি আমাকে ছোট বানায়া দেন। ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা, আর অন্যের চোখে আপনি আমাকে বড় বানায়া দেন। চিৎকার দিয়ে পড়েন আল্লাহু আকবার। আপনি আমাকে শুকর গুজার বান্দা বানান, আমি যেন সব সময় আপনার প্রশংসা করতে পারি। আপনি আমাকে ধৈর্যশীল বানান, বিপদে আপদে সব সময় যেন আমি আপনার উপরে সবর ধৈর্য ধারণ করতে পারি। আর নিজের চোখে আপনি আমাকে ছোট বানান, অপরের চোখে আপনি আমাকে বড় বানায়া দেন। কত সুন্দর একটি দোয়া। বিপদে আপদে সব সময় ধৈর্য ধারণ করতে হয়, কথা বলেন ঠিক কিনা? কারণ আমাদের এই ছোট্ট জীবন, আল্লাহ তাআলা আমাদের যে জীবনটা দিয়েছেন, লাইফ is short, জীবনটা অনেক ছোট, কথা বলেন ঠিক কিনা? একদিন আমরা কেউ থাকতে পারবো না। বিদায় ঘন্টা যখন বেজে যাবে, one day we have to go back to our Lord, ওই রবের কাছে আমাদের ফিরে যেতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমাদের সবাইকে চলে যেতে হবে। এজন্যে আমাদের এই জীবনে সুখ দুঃখ আনন্দ বেদনার সঙ্গে মিশ্রণে আমাদের লাইফ, কথা বলেন ঠিক কিনা? আমরা যেমন সুখের দিনগুলো অ্যাকসেপ্ট করি, ঠিক তেমনি ভাবে দুঃখের দিনগুলো অ্যাকসেপ্ট করার দরকার আছে না নাই? কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই ধৈর্যশীলদের সাথে আছেন স্বয়ং আমার আল্লাহ। আল্লাহু আকবার বলেন। এজন্য বিপদে আপদে আমরা ধৈর্য ধারণ করব কার উপরে? কথা বলেন। নিজের চোখে নিজেকে ছোট থাকতে হয়। তাহলে আমরা যদি নিজেকে ছোট মনে করি, আমাদের বড় বানিয়ে দেবেন কে? চিৎকার দিয়ে বলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেকে ছোট মনে করেছে, হাম্বল, মডেস্ট, নিজেকে ছোট মনে করেছে। আদম আলাইহিস সালামের সম্মানকে বৃদ্ধি করেছেন কে? চিৎকার দিয়ে বলেন। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সেজদা।
সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে। আল্লাহু আল্লাহু পড়েন, আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু, সুবহানাল্লাহ পড়েন। হযরত আদম আলাইহিস সালাম নিজেকে ছোট মনে করেছে, আদমের সম্মানকে বৃদ্ধি করেছে কে? কিন্তু শয়তান ইবলিস, শয়তানকে যখন বলা হলো আদমকে সেজদা করো, শয়তান অস্বীকার করলো। শয়তান ডাক দিয়ে বলল, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহু আকবার। শয়তান অস্বীকার করলো, শয়তান যুক্তি দায়ের করলো, আল্লাহকে ডাক দিয়ে বলল, আল্লাহ তাআলা, তুমি আমারে বানাইছো আগুন দিয়ে, আদমরে বানাইছো মাটি দিয়ে। আগুনের ধর্ম হলো উপরের দিকে ওঠা, আর মাটির ধর্ম হলো নিচের দিকে। কাজে আমি মাটি হয়ে, কাজে আমি আগুন হয়ে মাটিকে সেজদা করতে পারলো পারবো না। শয়তান অস্বীকার করলো, অহংকার দেখালো, ইগো দেখালো। শয়তান অহংকার করার কারণে শয়তান ইবলিসকে চিরতরে অভিশপ্ত জাহান্নামী করে দিলেন কে? এই জন্যে নিজেকে ছোট মনে করতে হয়। ছোট মনে করলে আল্লাহ তার সম্মান বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ পড়েন। বিশ্বনবী সব সময় দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি শাকুরা, আল্লাহ আপনি আমাকে শুকর গুজার বান্দা বানান, সব সময় যেন আমি আপনার প্রশংসা করতে পারি। এই পৃথিবীতে সবচেয়ে বেশি আল্লাহ তাআলার প্রশংসা করেছে কে বলেন তো? সবচেয়ে বেশি প্রশংসা করেছে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সন্দেহ আছে নাকি? সবচেয়ে বেশি প্রশংসা করেছেন তিনি। তেনার নামই হলো মুহাম্মদ। নাম কি বলেন? মুহাম্মদ শব্দের অর্থ কি? প্রশংসিত। কি বলেন? প্রশংসিত। ওনার নামের অর্থই হলো প্রশংসিত। সবচেয়ে বেশি আল্লাহ তাআলার প্রশংসা করেছেন। তারপরেও আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে বলছেন, আল্লাহুম্মা জাআলনি শাকুরা, আয় আল্লাহ আপনি আমাকে শুকর গুজার বান্দা বানান। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আমাদেরও শুকর আদায় করার দরকার আছে না নাই? কথা বলেন। আল্লাহ তাআলা আমাদের কত নিয়ামত দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে জানিয়ে দেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও আমার গোলামেরা শোনো শোনো, আমি তোমাদের জন্য এত সুন্দর জমিন সৃষ্টি করে দিলাম। জমিন যখন সৃষ্টি করলাম, জমিন সৃষ্টি করার পরে তোমরা যেন এই জমিনের উপরে চলাফেরা করতে পারো, বসবাস করতে পারো, এই জন্যে ওয়াল জিবালা আওতাদা। আমি পাহাড়কে পেরেক স্বরূপ স্থাপন করে দিয়ে জমিনকে আমি স্থির করে দিলাম, যাতে করে তোমরা এই জমিনের উপরে বসবাস করতে পারো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা। ও আমার গোলামেরা শোনো শোনো, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায়। বলেন সুবহানাল্লাহ। সর্বপ্রথম আমি তোমাদের পিতা আবুল বাশার আদমকে সৃষ্টি করলাম, আদমকে জান্নাতের মধ্যে রেখে দিলাম, কিন্তু একা একা আদমের ভালো লাগে না। ও আমার গোলামেরা শোনো, তারপরে তোমাদের বাবা আদমের বাম পাজরের একটা বাঁকা হাড় নিয়ে আমি তোমাদের মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলাম। সুবহানাল্লাহ পড়েন। আমি তোমাদের জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। ওয়া খালাকনাকুম আজওয়াজা। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা নাহা ওয়াজআলনা লাইলা লিবাসা। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার গোলামেরা শোনো শোনো, সারাটা দিন তোমরা কাজ করবে, পরিশ্রম করবে, কাজ করার পরে তোমাদের ক্লান্তি এসে যাবে। তোমাদের ক্লান্তি দূর করার জন্য আমি তোমাদেরকে ঘুম দান করলাম। বলেন সুবহানাল্লাহ। আর এই ঘুমটা দিনের আলোতে ভালো হবে না, ঘুম যেন সুন্দর হয়, ঘুম যেন ভালো হয়, এই জন্য আমি রাত্রি রাত্রিকে অন্ধকারচ্ছন্ন করে দিলাম, রাত্রিকে চাদর দ্বারা আবৃত করে দিলাম। ওয়াজআলনা লাইলা লিবাসা ওয়াজআলনা নাহারা মাআশা। পড়েন আল্লাহু আকবার। রাত্রিতে যেন তোমরা সুন্দরভাবে ঘুমাতে পারো, রাত্রিকে আমি আল্লাহ তাআলা চাদর দ্বারা আবৃত করে অন্ধকারচ্ছন্ন করে দিলাম। চিৎকার দিয়ে পড়েন আল্লাহু আকবার। কত নিয়ামত আল্লাহ তাআলা আমাকে আপনাকে দান করেছেন। আমরা চিন্তা করি না, কথা বলেন ঠিক কিনা? আমরা থিঙ্ক করি না, অথচ আমাদের চিন্তা করার দরকার আছে না নাই? কথা বলেন। আমাদের গবেষণা করতে হবে, থিসিস করতে হবে, থিঙ্ক করতে হবে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও আমার গোলামেরা শোনো শোনো, ওয়াজআলনা নাহারা মাআশা। পড়েন আল্লাহু আকবার। আর আমি তোমাদের জন্য দিনকে করে দিলাম তোমাদের কর্মজীবীর জন্য উপযোগী সময়। সারাটা রাত তোমরা ঘুম পারবে, ক্লান্তি দূর হয়ে যাবে, দিনের বেলায় তোমরা তোমাদের জীবিকা নির্বাহ করবে। বলেন সুবহানাল্লাহ। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, ফাইযা কুদিয়াতিস সালাহ, নামাজ যখন শেষ হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, তোমরা জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, কারণ আমি আল্লাহ তাআলা জমিনের মধ্যে তোমাদের রিজিক ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। ঘরে বসে থাকলে তোমাদের রিজিক আসবে না, জমিনে ছড়িয়ে পড়তে হবে। কথা বলেন ঠিক কি না? কত নিয়ামত আল্লাহ তাআলা আমাদের দান করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। আল্লাহু আকবার বলেন। ও আমার গোলামেরা শোনো শোনো, আর আমি আল্লাহ তাআলা তোমাদের মাথার উপরে স্থাপন করে দিয়েছি মজবুত শক্ত সাতটা আসমান। আল্লাহু আকবার। So beautiful, amazing creations of Allah subhanahu wa ta'ala. Sky without pillar. চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। বিনা খুঁটিতে, বিনা পিলারে আল্লাহ তাআলা আমাদের মাথার উপরে সাতটা আসমান স্থাপন করে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা রে আমার, এই জমিনের উপরে আপনি যদি ছোট থেকে ছোট একটা ঘর, একটা প্রাসাদ নির্মাণ করতে চান, তার জন্য পিলারের দরকার আছে না নাই? কথা বলেন। খুঁটির দরকার আছে না নাই? কমপক্ষে চারটা পিলার লাগবে, খুঁটি লাগবে, তাছাড়া কিন্তু একটা ঘর দাঁড়াবে না। কিন্তু দেখেন আল্লাহ তাআলা কত সুন্দর করে বিনা খুঁটিতে, বিনা পিলারে আল্লাহ তাআলা আমাদের মাথার উপরে সাতটা আসমান স্থাপন করে দিয়েছেন। আল্লাহু আকবার। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ, এই শ্যামল পৃথিবীর সৃষ্টিখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। তুমি সাগরের মাঝে দিলে কান্না, তুমি পাহাড়ের মাঝে দিলে ঝর্ণা। আল্লাহু আকবার বলেন। তুমি সাগরের মাঝে দিলে কান্না, তুমি পাহাড়ের মাঝে দিলে ঝর্ণা। আজ নিশিরাতের ওই দূর নীলিমায় তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছ। ওগো আল্লাহ, শুকর তোমার আমারে যে মুসলিম করেছো। পড়েন আল্লাহু আকবার। কত নিয়ামত আল্লাহ তাআলা আমাকে আপনাকে দান করেছেন, এজন্য এই নিয়ামতের শুকর আদায় করার দরকার আছে না নাই? কথা বলেন। আমরা সব সব সময় স্মরণ করব কাকে বলেন? আল্লাহ তাআলা বলেন ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, তুমি যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ বান্দা তোমাকে স্মরণ করি। চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।